আসসালামু আলাইকুম, welcome to my channel Shamima's Kitchen. আজকের পর্বে খুব সহজ করে দেখাবো মিষ্টি নিমকি অথবা কটকটি বলতে পারেন। খেতে ভীষণ মজার, একবার বানিয়ে আপনি চাইলে সংরক্ষণ করে খেতে পারবেন, খুব দ্রুত বানিয়ে নেওয়া যায়। আবার আপনি চাইলে বিকেলে চায়ের পানি বসিয়ে দিয়েই কিন্তু ঝটপট বানিয়ে নিতে পারবেন। নিমকি বানানোর জন্য এখানে আমি উঁচু করে দু কাপ ময়দা নিয়েছি, আর নিমকি আমি একটু বেশি করেই বানাবো। আপনারা চাইলে কিন্তু ময়দা কমিয়ে নিতে পারবেন, যেমন এক কাপ দিয়েও কিন্তু অনেকগুলো নিমকি বানিয়ে নিতে পারবেন। এখন দিচ্ছি হাফ চামচ লবণ, লবণ স্বাদ বুঝে দিতে পারবেন। এক চামচ দিচ্ছি বেকিং পাউডার, বেকিং পাউডার হাতের কাছে না থাকলে স্কিপ করতে পারবেন। আর দু চিমটি দিব বেকিং সোডা, শুধু বেকিং সোডা দিলেও কিন্তু হবে। এক চামচ দিচ্ছি কালো জিরা, কালো জিরা স্বাদ বুঝে বাড়িয়ে কমে দিতে পারবেন। শুকনো উপকরণগুলো খুব ভালো করে এখন মিক্স করে নেব। এখন দেব সয়াবিন তেল, সয়াবিন তেল দিচ্ছি দুই টেবিল চামচের মতো। এবার খুব ভালো করে মিক্স করে নেব সবকিছু। তেল ভালোভাবে মিক্স হলে দেখুন ময়দা এভাবে মোট করলেই কিন্তু দলা বেঁধে যাবে, তাই ওই অনুযায়ী তেল এড করবেন বাড়িয়ে বা কমিয়ে। এখন দিব এক কাপ চিনি। আপনি যদি এক কাপ ময়দা নেন তাহলে হাফ কাপ চিনি দেবেন, আর দু কাপ ময়দার জন্য এক কাপ চিনি দেবেন। এখন চিনি মিক্স হলে দিব রুম টেম্পারেচার পানি, একটু একটু করে দিয়ে খুব সফট একটা ডো তৈরি করে নিতে হবে। আর পানি কিন্তু বেশি দেওয়া যাবে না, অল্প অল্প পানি দিয়ে একটু শক্ত শক্ত করেই মাখাতে হবে। আর মাখানো হলে এরকম টাইট শক্ত একটা ডো তৈরি হবে। এবার পাঁচ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। আপনি চাইলে সরাসরিও কিন্তু বানিয়ে নিতে পারবেন। এখন ডো এভাবে আমি চার ভাগ করে নিচ্ছি প্রথমে, আর এখানে ময়দা ছিটিয়ে নিচ্ছি। এবার এখান থেকে একটি ডো নিয়ে সুন্দর করে রুটি বেলে নিতে হবে। রুটি খুব বেশি গোল শেপ না দিলেও কিন্তু হবে, যেমন তেমন করে একটা রুটি বানিয়ে নিলেই হবে। আর রুটি ঠিক এরকম হলেই হবে, খুব বেশি মোটাও না আবার খুব বেশি চিকনও না। এবার কুকি কাটার দিয়ে এভাবে কেটে নিলেই হবে, অথবা ছুরি দিয়েও কিন্তু আপনি চাইলে আপনার পছন্দ মতো কেটে নিতে পারবেন যে কোনো স্টাইলে। আমি যেহেতু আমার বাচ্চাদের জন্য বানাচ্ছি তাই বিভিন্ন ডিজাইন করে আমি বানাবো, তাতে ওরা খুব খুশি হবে। এবার আরও একটি রুটি বেলে নিয়েছি। এখন গোল কুকি কাটার দিয়ে এভাবে চাঁদের মতো করে কেটে নিচ্ছি। এভাবেও কিন্তু দেখতে আবার খেতে দুটোই ভালো লাগবে। আরও একটি রুটি বেলে নিয়েছি। প্রথমে সব সাইডগুলো কেটে বাদ দিতে হবে। এবার মাঝখানে কেটে নিচ্ছি। আমি চিকন চিকন করে কেটে নিচ্ছি, অনেকটা মোরালের মতো বলতে পারেন, অথবা ফিঙ্গার নিমকিও বলতে পারেন। বিভিন্ন স্টাইলে কেটে নিয়েছি। এবার নিমকিগুলো ভাজতে চলে যাব। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এখানে তেল আপনারা চাইলে বাড়িয়ে বা কমিয়ে দিতে পারবেন। তেল গরম হয়ে গিয়েছে। এখন কেটে রাখা নিমকিগুলো দিয়ে দিচ্ছি। এই নিমকি ভাজতে খুব একটা সময় লাগবে না, খুব তাড়াতাড়ি ভেজে নেওয়া যায়। এই বানানোটাই যত কষ্ট। নিমকিগুলো একটু উল্টে পাল্টে আমি লালচে করে ভেজে নেব। আর একটু লালচে করে ভেজে নিলে নিমকিগুলো কিন্তু অনেক মুচমুচে হবে। এক ভাজাতেই কিন্তু নিমকি অনেক মুচমুচে হবে, দুবার ভাজার দরকার নেই। একই তেলের মধ্যে আমি বাকি নিমকিগুলোও ভেজে নিব। আর ভাজতে তো খুব একটা সময় লাগে না, আপনারা তো দেখলেনই। আর এগুলো যেহেতু অনেক মজার হয় তাই আজকে আমি একটু বেশি করেই বানালাম। ভাজা হয়ে গিয়েছে, এখন তুলে নিচ্ছি।
একই তেলের মধ্যে এখন ফিঙ্গার নিমকিগুলো ভেজে নেব। আর এই নিমকিগুলো দীর্ঘদিন মুচমুচে থাকে, তবে আমি যতবারই একটু বেশি করে বানিয়েছি রেখে খাওয়ার জন্য, কিন্তু রেখে খেতে পারিনি, সবগুলো দ্রুতই খেয়ে নেয় বাচ্চারা। আর ওদেরই বা কি বলবো বলেন, এতটাই মজার হয় যে আমার কাছেও খেতে অনেক ভালো লাগে। তাহলে দেখলেন তো কত মজার জিনিস এত সহজ করে বানিয়ে নেওয়া যায়। বাহিরে এই খাবারগুলো কিনতে পাওয়া যায়, কিন্তু এতটাই অস্বাস্থ্যকর, তাই কখনোই আমার কিনে খাওয়া হয়নি। তবে বাসায় বানালে খেতে কিন্তু ভীষণ মজার হয়। বিভিন্ন স্টাইলে বানালে দেখতে আর খেতে দুটোই ভালো লাগবে, তাই আমি বাচ্চাদের জন্য এরকম কষ্ট করে অনেক ধরনের বানিয়েছি। আপনারা আপনাদের সুবিধা মতো যে কোনো স্টাইলে বানিয়ে নেবেন। আসলে এখন আপনাদের একটু ভেঙে দেখাই, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে। পরবর্তীতে ঝাল নিমকিও আপনাদের করে দেখাবো। ঝাল নিমকি খেতেও কিন্তু ভীষণ মজার হয়। আর এই নিমকিগুলো কাচের বয়ামে দীর্ঘদিন সংরক্ষণ করে খেতে পারবেন এবং ফ্রিজেও রাখা লাগবে না, বাইরেই কিন্তু ভালো থাকবে। আজকের নিমকিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে বাসায় একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। সবাই অনেক ভালো থাকবেন। আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।